হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আলঠেখালি নয়াপাড়ায় কিংবদন্তি একটা শিল্পী আছে, তাদের নিজস্ব চ্যানেল আছে, সেই চ্যানেলে গান করে। সেই দাদার কাছে আজ এসেছি আপনাদের গান উপহার দেবো বলে। দেখুন দাদাটি কেমন গান গায় আর আর আপনাদের কেমন উপহার দেয়, আর আপনারা শুনতে থাকুন আর সঙ্গে থাকুন। দেখুন কেমন গান গায়। দাদা, ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি। আপনারা ভালো আছেন?
হ্যাঁ, শরীর ভালো আছে তো?
হ্যাঁ, সব ভালো আছে।
একটু ভালো গান গেয়ে আমার দর্শকদের উপহার দাও, ঠিক আছে?
আচ্ছা। হো হে আ মোর স্বপ্ন কি রানি কাবু আয়েগি তু, आई रुक मस्तानी कब आएगी तू, मोर जाए जिंदगानी कब आएगी तू, चलिया तू चलिया, মেরে স্বপ্ন কি রানি কব আয়েগি তু, आई रुक मस्तानी कब आएगी तू, मोर जाए जिंदगानी कब आएगी तू, चलिया तू चलिया, फूल।